বন্যার প্রকোপ শেষ হতে না হতে এবার আশি কিলোমিটার বেগে দেশের নয়টি অঞ্চলে ঝড়ের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি আরও ছয়টি অঞ্চলে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি।
গভীর নিম্নচাপের প্রভাবে কিন্তু সারা দেশের, বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে।
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘু চাপটি নিম্নচাপে পরিণত হয়ে আজ সকাল বরিশাল, ভোলা, চট্টগ্রাম, কক্সবাজার, মংলা এবং পায়রা সমুদ্র বন্দর অবস্থান করছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর প্রভাবে উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। দেখানো হয়েছে তিন নম্বর বিপদ সংকেত। এ অবস্থায় সাগরে ঝড়ো হাওয়ার কবলে পড়ে ভোলা এবং কক্সবাজার উপকূলে মোট চারটি মাছ ধরার ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। এই ঘটনায় এখন পর্যন্ত দুই জেলের মরদেহ উদ্ধার করা হয়েছে, নিখোঁজ আছেন আরো অনেকে। এছাড়াও বৈরী আবহাওয়ার কারণে গতকাল সন্ধ্যার পরে বঙ্গোপসাগরে ঝড়ের কবলে পড়ে নোয়াখালীর দ্বীপ উপজেলার হাতিয়ায় সাতটি মাছ ধরার ট্রলার ডুবে গেছে। ওই ট্রলার থেকে ত্রিশ জন মাঝে মোল্লা এবং জেলেকে উদ্ধার করা হলেও অনেকেই নিখোঁজ রয়েছেন। শনিবার আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক দেশের অভ্যন্তরীণ নদী বন্দর সমূহকে দেওয়া আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজারের ওপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক দিয়ে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার গতিবেগে অস্থায়ীভাবে দমকা হাওয়ার বা ঝড়ো হাওয়া, বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন। এ সময়ে এসব এলাকার নদী বন্দরগুলোকে দুই নম্বর নৌ সতর্কতা সংকেত দেখাতে নির্দেশনা দেওয়া হয়েছে। একই সময়ের মধ্যে রাজশাহী, রংপুর, ঢাকা, ফরিদপুর, সিলেট এবং ময়মনসিংহ অঞ্চলগুলোর ওপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা হাওয়ার বা ঝড়ো হাওয়া, বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া অফিস। অন্যদিকে গত কয়েকদিন মাছ ধরার জন্য নোয়াখালীর দ্বীপ উপজেলার হাতিয়ার বিভিন্ন ঘাট থেকে নদীর সাগরে যায় মাছ ধরার ট্রলার। বৈরাগ আবহাওয়ার কারণে শুক্রবার সকাল থেকে বিভিন্ন ঘাটে ফিরতে শুরু করে দলের ট্রলারগুলো। সন্ধ্যায় ঘাটে ফেরার সময় ঝড়ো হাওয়া এবং ঢেউয়ের তোড়ে সাতটি ট্রলার ডুবে গেছে। এছাড়াও মৌসুমি বায়ুর প্রভাবে গত দুই দিন ধরে টানা বৃষ্টিপাত হচ্ছে চট্টগ্রামে। শুক্রবার বেলা বারোটা পর্যন্ত চট্টগ্রামের রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। এতে পর্যটন নগরীর কক্সবাজারে শতাংশ এলাকা পানিতে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এছাড়াও পানিবন্দী হয়ে পড়েছে টেকনাফ এবং উখিয়ায় অন্তত একশো গ্রামের মানুষ।